সে কে, হু ইজ দ্য সাদ? এই মাখলুক না খালেক? তারাকতু ফীকুম আমরাইন, রেখে গিয়েছি তোমাদের কাছে কোরআন, রেখে গিয়েছি তোমাদের কাছে সুন্নাহ, খবরদার কিয়ামত পর্যন্ত কেউ যেন এর দিকে বাঁকা চোখ তুলতে না পারে। এবার কি বুঝে আসছে আমাদের টেন্ডেন্সি কেন? বুঝে আসছে আমাদের টেন্ডেন্সি কেন বুঝে আসছে? আমরা কেন এমনটি করতেছি? এর অর্থ কি? বিকৃত কোনো কথা এখানে হবে না, এখানে জাররা বিকৃতি চলবে না। বলেন জাররা বিকৃতি কি চলবে না। সারা জীবন শুধু একটাই ওয়াজ করছিলাম, আল্লাহ খাওয়ায়, আল্লাহ পালে, যা কিছু দেখি শুধুই মাখলুক, মাখলুক থেকে কোনো কিছু হয় না, আল্লাহ ছাড়া, আল্লাহ থেকে সব হয়, মাখলুক ছাড়া মাখলুক কোনো কিছু করিতে পারে না, আল্লাহর হুকুম ছাড়া আল্লাহ সব করেন, মাখলুক ছাড়া। এর মধ্যে সাদ মিয়া ঢুকলো কেমনে? আমি এখানে বসবো, দেখছেন না, আমি ইজতেমা করবো, তোরা ইজতেমা করলে একসাথে কর, কথা কয় না। আচ্ছা, কালিমা, নামাজ, ইলম, জিকির, ইকরামুল মুসলিমিন, সহিহ নিয়ত, তাবলীগই তো উদ্দেশ্য, তো একসাথে কর। কি কি ঘাট তারা ওই প্যাসেঞ্জার কি বলেন না, আমি এখানে বসবো, এ বেটা পিছে যান, দাঁত ফেলে দিব। বলে না, বলে না, বলে না, কি বলে বলেন? পিছে যান, ইজতেমা করতে হয়তো পরে করেন, বুঝে না কিছু। ইজতেমা যদি করতে হয় পিছে যান, পিছে যান। আচ্ছা, এ বেটা গিয়ে পিছে বসছে, ওই বেটা আসার পরে কয়, ভাই একটা যুদ্ধ তো হয়ে গেল। কি হয়েছে? আপনি ব্যাগটা রেখে গেছেন, এক কমপক্ত আয়া বইতে চা দিছি লাগাই দুটা, ওই পিছে বইয়া রয়েছ। বলে কি বলে না বলেন? আল্লামা জুবাইর আনসারী রহমাতুল্লাহ বলেন, ঠিক তেমনি ভাবে আমাদেরকে রসুল মদিনায় তৈয়বা রোপোশ হওয়ার সময় ইন্তেকালের আগে আমাদেরকে একটা কথা বলে গেছে, উম্মা আমি চলে যাচ্ছি, একটা ব্যাগ রেখে যেতেছি, কোরআন আর হাদিস এটা তোমাদের কাছে রেখে গেছি, এটার দিকে ছায়া রাখো। সুবহানাল্লাহ বলবেন না? এটার দিকে কি রাখো? এটার দিকে ছায়া রাখো। আমাদেরকে প্রশ্ন করে আপনাদের এত মাথা ব্যথা কেন? আমাদের মাথা ব্যথা এই জন্য, যদি ওই এক বেটা, অপরিচিত এক বেটা, শুধু তার ব্যাগ রেখে যাওয়ার জন্য যদি এই বেটা যুদ্ধ করতে পারে, আমার রাসূল সুবহানাল্লাহ আমাদের কাছে ব্যাগ রেখে গেছে, তাহলে ক্ষতিগ্রস্ত করতে চাইতেছিল কারে? কোন দলকে? কোন দলকে?
পুরো ইসলামকে ক্ষতিগ্রস্ত করতে চাইছিল কাকে বলেন? রেজবি উঠাইলো কেন? ইসলাম ধ্বংসের জন্য। শিয়া উঠাইলো কেন? ইসলাম ধ্বংসের জন্য। খারেজি উঠাইলো কেন? ইসলাম ধ্বংসের জন্য। রাফেজি উঠাইলো কেন? ইসলাম ধ্বংসের জন্য। কাদিয়ানি উঠাইলো কেন? ইসলাম ধ্বংসের জন্য। হেজবুত তাহরির কি? ইসলাম ধ্বংসের জন্য। জোরে বলেন, হেজবুত তাহরির কি বলেন? ইসলাম ধ্বংসের জন্য। এই মাজারিরা কি? ইসলাম ধ্বংসের জন্য। শেষ পর্যন্ত এই সাদিয়ানি কি? ইসলাম ধ্বংসের জন্য। তো ইসলাম ধ্বংসের জন্য না, ইসলাম ধ্বংস হবে না, হবে না, হবে না। মাদ্রাসা ধ্বংস হবে না, হবে না, হবে না। ওলামা একরাম ধ্বংস হবে না, হবে না, হবে না। এজন্য ইজতেমা নিয়ে আমাদের কোনো টেন্ডেন্সি নাই। ইজতেমা হইলেও ভালা, না হইলেও ভালা, লেকিন এত আতিরা কিছু করতে পারবে না। এবার কি বুঝে আসছে আপনাদের? ইজতেমা নিয়ে আমাদের কোনো টেন্ডেন্সি নাই। বিভিন্নভাবে সাংবাদিকরা, বিভিন্ন মহল আমাদেরকে বলে একটা ইজতেমা নিয়ে আপনারা এমন করছেন কেন? ইজতেমা নিয়ে আমাদের কোনো সংঘর্ষ নাই। ইজতেমা না হলেও কিছু আসবে না, ইজতেমা হলেও এমন কিছু মহাভারত শুদ্ধ হয়ে যাবে না। লেকিন প্রশ্ন হলো, মুসাদের তৈরি, ইয়াহুদিদের তৈরি, রয়ের তৈরি কোনো এজেন্ডা এদেশে বাস্তবায়িত হবে না। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? আজকে কি ক্লিয়ার হয়েছেন আপনারা? আজকে কি ক্লিয়ার হয়েছেন? হ্যাঁ, আমাদের এক বুজুর্গ ছিল হযরত মাওলানা জুবায়ের আনসারী রহমাহুল্লাহ তাআলা, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। তিনি একবার একটা মজা করে একটা কথা বলছিলেন। তিনি বলেন, যেমন ধরেন আপনি যাত্রাবাড়ি থেকে বাসে উঠছেন, লক্ষ্মীপুর আসবেন, কুমিল্লা আরে নোয়াখালী আসবেন, বাসে উঠছেন। এখন বাস কি করছে, ছাড়তে দেরি আছে 10 মিনিট। আপনি কি করলেন, আপনার একটা ছোট্ট ব্যাগ আছে, ছোট্ট ব্যাগটা আপনার ছিটে রাখছেন, আপনার সাইডে আরেকজন আছে, ওনাকে বলছেন ভাইয়া আমার ব্যাগটা একটু দেখে রাখবেন, আমি একটু ইস্তেঞ্জা করে আসি। বলেন না, বলেন না। আচ্ছা, এই ব্যাটা আপনার কি হয়, খালতো ভাই না মামতো ভাই না ফুফাতো ভাই? হ্যাঁ, শুধু কি বলছেন, শুধু কি বলছেন, আমার ব্যাগটা রেখে যায়, আপনি একটু দেখে রাখবেন। একটু পরে এক বেটা আসছে, এসে এখানে বসতে চাইছে, ভাই আমি বসি। উনি বলতেছেন মুখও কয় না, কি বুঝায়? হ্যাঁ মোবাইলে ব্যস্ত, কি বুঝাইছে? লোক আছে, আপনি অন্যখানে বন। ওই বেটাকে আমি এখানে বসবো, ব্যাগ উঠে সরায় রাখতে চায়, আমি এখানে বসবো। এতে গাঁটতারা, এতে এত আতি, এতে কি, এতে এত আতি। তো এক মাখলুক নিয়ে কেন যুদ্ধ করছো?
ডলার।
কি আল্লাহ খাওয়ায় আল্লাহ পালে বলেন তো সাদ সাহেবকে মাতে না।
আল্লাহ খাওয়ায় আল্লাহ পালে।
দুই নয়নে যা কিছু দেখি সবই মাখলুক, মাখলুক কোনো কিছু করিতে পারে না আল্লাহ ছাড়া। আল্লাহ সব পারেন কি ছাড়া? এই ওয়াজের মধ্যে, এই 6 নম্বরের মধ্যে সাদ মিয়ার নাম কোরআন দিয়েছে, একটা ব্যক্তি তো না, জোরে কয় না। আচ্ছা, উনি ছাড়া তাবলীগ হবে না, তাহলে পুরো 1450 বছরে সাদ মিয়া আর কই আছিল? আচ্ছা, সাদ মিয়া মারা গেলে আর কোন সাদ মিয়া আইব? এটা বুঝি কমন সেন্সে বুঝি বুঝে আসে না? এটা কমন সেন্সে কেন বুঝে আসে না? এখন আমি যে কথাগুলো বলছি পারবা ওই রাস্তা ধরে মারতে পারবা, কারণ তোমাদের কাছে তো গুন্ডামি ছাড়া আর কোনো হাতিয়ার নাই। কি বাস্তব না বাস্তব? পারলে দলিল দিয়া ঠেকাও। আল্লাহ খাওয়ায় আল্লাহ পালে, এর মধ্যে সাদ মিয়ার নাম কোথায়? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর মধ্যে সাদ মিয়ার নাম কোথায়? কালেমা, নামাজ, ইলম, জিকির, ইকরামুল মুসলিমিন, সহিহ তাবলীগ, এর মধ্যে সাদ সাহেবের নাম কোথায়? এটা ঢুকলো কেমনে? তাহলে বোঝা গেছে ডাল মে কুছ কালা হয়। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? তাহলে হাসানা, ফিরে যাই তাফসিরে, হাসানা সর্বশ্রেষ্ঠ হাসানা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আর লা ইলাহা ইল্লাল্লাহ জমিনে থাকবে কতদিন? ইলম ওয়ালা থাকবে যতদিন। সুবহানাল্লাহ বলে না? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা জমিনে থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহ জমিনে থাকবে কতদিন? ইলম ওয়ালা থাকবে যতদিন। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আচ্ছা, কবরে কয়টা প্রশ্ন হবে? কি কি? মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওমান হাযার রাজুল, ওমান হাযার রাজুল, এর মধ্যে 4 নম্বর প্রশ্ন, ওমান হাযা, ওমান আমিরুকা, তোমার আমির কে? ওই তোকে হিসেবে হিট। এটা হলো নোয়াখালী। এটাকে জীবনের অংশ বানালাম কেন? এটাকে এত ফিতনার মূল মন্ত্র বানালাম কেন? বোঝা গেছে এটা শুধুই ইসলামকে ধ্বংসের ষড়যন্ত্র। আল্লাহ, আল্লাহর কসম বন্ধুরা, তোমাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই। তোমরা ফিরে আসো, কালকে তোমাদের জুতা আবার সিধা করবো আমরা, কালকে আবার তোমাদের জন্য আমাদের মিম্বার ছেড়ে দিব।
ইনশাআল্লাহ। ওলামা ছেড়ে, ওলামাকে ওলামা একরাম ছেড়ে দিয়ে বন্ধুরা তোমরাও নিরাপদ না। ওলামা একরাম ছেড়ে দিয়ে তোমাদের তাবলীগ বেশি দিন খাবে না। মুরগি ছাড়া আলু দিলে কিন্তু ব্যয় খায় না, আর মুরগির সাথে আলু দিলে কিন্তু ব্যয় আলু দিয়েই ভাত খায়। বুঝে নাই কথা? গরু গোস্তের সাথে আলু দিয়ে দিছে, ব্যয় কিন্তু সুন্দর সুন্দর করে একটা একটা টুকরা আলু দিয়া খায়, লেকিন শুধু আলু দিয়ে দিছে নেই খায়েঙ্গে, বলেন না, বলেন না, নেই খায়েঙ্গে।